এই ধরনের অঙ্কগুলোর সমাধান বের করা খুবই সহজ, একটু টেকনিক মনে রাখলেই হবে। এখানে আমি তিন চার তিন এই সংখ্যা তিনটি যোগ করব, তিন চার তিন, এই যোগফল থেকে আমি এখানের এই তিন বিয়োগ করব। তিন আর চার সাত, সাত আর তিন দশ, দশ থেকে তিন বিয়োগ অর্থাৎ সেভেন, অর্থাৎ এই তিনশো তেতাল্লিশের ঘনমূল সেভেন। এবার দুশো ষোলো এর ঘনমূল বের করব, ঠিক একই রূপে দুই যোগ এক যোগ ছয়, এ থেকে বিয়োগ করব তিন, দুই আর এক তিন, ছয় আর তিন নয়, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, অর্থাৎ দুশো এর ষোলো, দুশো ষোলো এর ঘনমূল ছয়। একশো পঁচিশের ঘনমূল কত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ সকলকে।